আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস ২০২৫-এর আমাদের এ এবং সি ইউনিটে কিন্তু আজ থেকে আমাদের সাবজেক্ট চয়েস অলরেডি শুরু হয়ে গেছে এবং সেটা আমরা ১ মে ১১টা ৫৯ সেকেন্ড পর্যন্ত আমরা ৫৯ মিনিট পর্যন্ত আমরা আবেদন করতে পারবো। তো এক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো আমরা আজকে জানবো সেটা হলো আমাদের এ এবং সি ইউনিটে কোন কোন বিষয় আছে এবং কোন বিষয়ে আসন সংখ্যা কত এবং কোন কোন কন্ডিশন আছে, যে জিপিএ কত থাকতে হবে, কোন সাবজেক্ট পাওয়ার জন্য কত কন্ডিশন, সেটা আমরা জানবো। এবং শেষে জানবো আমাদের কিভাবে আমরা ওয়েবসাইটে ঢুকে কোন কোন অপশনে গিয়ে আমরা সাবজেক্ট চয়েসটা করব সেটা আমরা জানবো। তো প্রথমে আমরা দেখি যে আমাদের এই ইউনিট কিন্তু আমাদের এই ইউনিটটা হলো শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টের জন্য, এই ইউনিট হলো শুধুমাত্র সায়েন্সের জন্য। আর সি ইউনিটে কিন্তু আমাদের সায়েন্সের স্টুডেন্ট আছে, কমার্সের স্টুডেন্ট আছে, আর্টসের সবাই আছে। যদিও মেইন হলো এটা বাণিজ্য, কিন্তু তারপরেও বিজ্ঞানও আছে, মানবিকও আছে এখানে। তো আমরা এই ইউনিটে আমাদের সাবজেক্টগুলো একটু দেখে নিই। আমরা ফার্মেসিতে হলো ৪০টা, সিএসসি মানে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এ ৫০টা, আইসিটিতে ৫০টা, ম্যাথে ৬০টা, ফিজিক্সে ৫০টা, কেমিস্ট্রিতে ৫০টা, স্ট্যাটিস্টিক্সে ৫০টা। টোটাল আমাদের ৩৫০টা আসন আমাদের এই ইউনিটে। এখন আমরা দেখব আমাদের কোন সাবজেক্ট পাওয়ার জন্য কোন কোন কন্ডিশন আছে। সেই কন্ডিশন আমরা যখন চয়েস লিস্ট দিতে যাব তখন আমাদের সামনে যেগুলাই আসে আমরা সিরিয়াল ওগুলো দিয়ে দিব। যদিও আমি কন্ডিশন না মিললে কিন্তু শেষে সাবজেক্ট পাবো না, কিন্তু তারপর আমি চয়েস লিস্টে দিয়ে রাখবো। তো আমরা প্রথমে এখানে যেটা দেখবো সেটা হলো আমাদের math, computer science engineering, ICT, physics এবং স্ট্যাটিস্টিক্স মানে পরিসংখ্যান। এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য আমাদের কন্ডিশন যেটা দিয়ে দিছে সেটা হলো আমাদের এসএসসিতে ম্যাথে অবশ্যই মিনিমাম 3.00 থাকতে হবে এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য। এরপর আমাদের আরেকটা জিনিস যেটা বলছে সেটা হলো ম্যাথ, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং হলো আইসিটি। এই তিনটা সাবজেক্টে কিন্তু আমাদের যে আমরা যে এমসিকিউ পরীক্ষা দিছি ওই পরীক্ষা কিন্তু আমাদের অবশ্যই ম্যাথে পরীক্ষা থাকতে হবে। ম্যাথে যদি আমরা আনসার না করি তাহলে সেক্ষেত্রে আমরা ম্যাথ, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট আমরা কিন্তু পাবো না। এরপরে আমাদের আরেকটা কন্ডিশন যেটা দিছে সেটা হলো কেমিস্ট্রি সাবজেক্ট পাওয়ার জন্য আমাদের অবশ্যই এসএসসিতে মিনিমাম জিপিএ 3.5 থাকতে হবে এবং ম্যাথে থাকতে হবে 2.50। ফার্মেসি পাওয়ার জন্য সবার কিন্তু মোস্ট চয়েসেবল সাবজেক্ট যেটা সেটা হলো ফার্মেসি। অনেকের হয়তো চয়েস নাও থাকতে পারে। তো ফার্মেসির জন্য কিন্তু অবশ্যই আমাদের বায়োলজি এবং কেমিস্ট্রিতে মিনিমাম জিপিএ কিন্তু 3.500 থাকতে হবে এবং ম্যাথে থাকতে হবে 2.50। তারপর আমি এই সাবজেক্ট পাবো। কোনো কারণে যদি আমার এই কন্ডিশনগুলো না পাই, না মেলে জিপিএ, তাহলে কিন্তু আমরা আমাদের সাবজেক্ট পাবো না। এই হলো আমাদের সায়েন্সের সাবজেক্টগুলো। এরপর আমাদের সি ইউনিটে কিন্তু আমাদের আলাদা আলাদা করে ভাগ আছে। যদি আমরা জানি সি ইউনিট হলো বিজনেস স্টাডিজ, কিন্তু এখানে বিজ্ঞান মানবিকেরও আসন আছে, তো সেক্ষেত্রে আসন কম। যেমন বিজ্ঞানের জন্য ম্যানেজমেন্টে টোটাল সাবজেক্ট কিন্তু ৪টা, বিজনেস স্টাডিজে মানে সি ইউনিটে। এর মধ্যে ম্যানেজমেন্টে বিজ্ঞানের আসন হলো 6টা, মানবিকের জন্য 60টা, আর বাণিজ্যের জন্য হলো 50টা। এভাবে অ্যাকাউন্টিং, মার্কেটিং এবং ফিনান্স সবগুলাতে কিন্তু এভাবে সায়েন্সে 6টা, মানবিকে 60টা, আর বাণিজ্যতে হলো 50টা। টোটাল আমাদের বাণিজ্যতে 60টা সাবজেক্টে 200, মানবিকে 16, বিজ্ঞান হলো 24। এই হলো আমাদের 240টা আসন। এই 240টা আসনের মধ্যে এখন অনেকে হয়তো প্রশ্ন করে যে বিজ্ঞানে যারা বিজ্ঞানের সি ইউনিটে আবেদন করছে আসন হলো মাত্র 24টা, তাহলে 400 500 তারাও পাওয়ার সম্ভাবনা কিভাবে? হ্যাঁ আছে, তবে সেটা শুরুর দিকে না, শেষের দিকে পাওয়ার সম্ভাবনা আছে। যখন আস্তে আস্তে বিভিন্ন ইউনিভার্সিটিতে অলরেডি ভর্তি সাবজেক্টগুলো পাওয়া শুরু হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে, তখন কিন্তু এগুলো সবগুলো যদি কাছাকাছি সময়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে অনেকে তার মনের মতো সাবজেক্ট না পাইলে কিন্তু সে ভর্তি হবে না। এই কারণেই আমরা কিন্তু মোটামুটি মেরিট লিস্ট অনেক পর্যন্ত কিন্তু যাবে। তো এই জন্য আমি বলছি যে কমেন্টও আগের আমার আগের ভিডিওর কমেন্টও আমি কথা বলছি যে যারা যারা পাশ করছে তারা অবশ্যই যেন এই সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখে। সে কি ভর্তি হতে পারবে কি পারবে না সেটা পরের কথা, তার আগে তার প্রথম কন্ডিশন যেটা সেটা অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখতে তো আমাদের টাকা লাগতেছে না, জাস্ট আমরা লিঙ্কে ঢুকবো, যে নিয়মগুলো আছে ওগুলো মেনে আমরা সাবজেক্ট চয়েস করে দিব, এটা কিন্তু আমাদের জন্য অনেক ভালো হবে। এরপর আমাদের এখানে কিন্তু আবার সি ইউনিটের জন্য কিন্তু কন্ডিশন নাই, কোন সাবজেক্ট পাওয়ার জন্য কত, এই কন্ডিশনটা কিন্তু সি ইউনিটে নাই। তারপরও হয়তো কম্পিটিশন বেশি থাকলে ওইটা ওরা পার্সোনালি দেখবে, কিন্তু এমনিতে সার্কুলারে কোনো কন্ডিশন উল্লেখ করা নাই। তো এই হলো আমাদের সি ইউনিটের সাবজেক্টের অবস্থা। তো বাণিজ্যতে কিন্তু এমনি প্রতিযোগিতা যেহেতু বেশি, তো সেক্ষেত্রে 200 আসন হলেও মোটামুটি 400-500-র ভিতরে যারা আছে তারা আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আর 1000 পর্যন্ত হইলেও তারাও অপেক্ষা করবে। এরপরেরটা এটা এখন পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, সেটা ওই সময়ের বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি মানে কেমন ভর্তি নিয়ে নিচ্ছে তাড়াতাড়ি ওইটার উপর ডিপেন্ডস করবে এবং কে কোন জায়গায় যাচ্ছে। তো সেক্ষেত্রে মোটামুটি 500-র ভিতরে কনফার্ম, 1000 ভিতরে মোটামুটি কনফার্ম আছে, কিন্তু সেটা শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর বাকি যেটা সেটা এখনো বলা যাচ্ছে না, সেটা পরিবেশগত অনেক কিছু নির্ভর করে। তো আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরা অবশ্যই সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবো। এই জন্য আমি সবাইকে বলতেছি যারা পাস করেছেন তারা অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবেন। এখন আমরা দেখব কিভাবে সাবজেক্ট চয়েস করব। তো প্রথমে আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পর আমরা লিখবো HTTPS দুইটা ডট দিব, স্ল্যাশ দিব, cou.admission hyphen দিব ছোট করে aid.com। যখন আমরা এই লিঙ্কে ক্লিক করব তখন সাথে সাথে কিন্তু আমরা উপরে কুমিল্লা ইউনিভার্সিটির লোগো দেখব, কুমিল্লা ইউনিভার্সিটির লেখা দেখব। নিচে আমাদের এখানে অনেকগুলা স্টেপ আছে, যেমন আমরা এখানে যেটা দেখব এর মধ্যে আমরা দেখব যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন। এই অ্যাপ্লিক্যান্ট লগ ইনের উপর আমি যখন ক্লিক করব তখন আমার এখানে আমার থেকে 4টা জিনিস চাওয়া হবে। একটা হলো আমাদের একটা হলো আমাদের এইচএসসি রুলটা, এই যে আমাদের এইচএসসি এসএসসি রুল এবং আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছি ওই মোবাইল নাম্বার এবং হলো আমাদের যে পাসওয়ার্ড, এই চারটা জিনিস লাগবে। অ্যাপ্লিকেন্ট আইডি লগ ইন করার সময় আমরা এই চারটা জিনিস দিব। দেওয়ার পর নিচে আবার কিন্তু আমাদের লগ ইনের অপশন আছে, ওই লগ ইনের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে উপরে আমরা দেখব রেজাল্ট লেখা আছে, তারপরে সাবজেক্ট চয়েস লেখা আছে। আমি সরাসরি সাবজেক্ট চয়েসে ক্লিক করব। ক্লিক করার পর তো আমি দেখতে পাবো। এরপরে আমি আমার মতো করে সিরিয়ালে সাবজেক্ট চয়েস দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি আবারও রিকোয়েস্ট করি, যারা পাস করছেন আশা করি সবাই অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবেন। এরপরে যদি কারো কোনো কিছু জানার থাকে বা কোনো বুঝতে সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।